হ্যালো গাইস, देख ही सकते हो क्या डाउनलोड कर रहा हूँ, free fire. Okay guys, free fire কিভাবে ডাউনলোড করতে হবে ওটা দেখাবো আজকে গাইস। তো ফ্রী ফায়ার ডাউনলোড হচ্ছে, তো গাইস কীভাবে ডাউনলোড হয় ফ্রী ফায়ার পিসির মধ্যে কীভাবে ফ্রী ফায়ার ডাউনলোড করবো সেটাই আজকে দেখাচ্ছি গাইস। এই লিঙ্কটা যদি তোমরা যদি চাও তাহলে এই ভিডিওটার মধ্যে 1000 লাইক চাই গাইস, তাহলে তোমাদের দেখাবো যে কোথায় থেকে ফ্রী ফায়ার অ্যাপটা পাবে আর পিসির মধ্যে ইনস্টল করবে। ওকে, ফ্রী ফায়ার ম্যাক্স তো সবাই খেলে, এখন ফ্রী ফায়ার ব্যান্ড আছে, তাও ফ্রী ফায়ার কিন্তু খেলা যায়। দেখবো বড় বড় ইউটিউবার, লোকেশ কুমার, আরও অনেক বড় বড় ইউটিউবার দেখবে ফ্রী ফায়ার খেলে। ওকে, তো এই ফ্রী ফায়ার এই এপিকেটা যদি চাও একদম, তাহলে অবশ্যই কমেন্টে জানাবে। ওকে, কমেন্টে জানাবে, আর 1000 লাইক চাই এই ভিডিওর মধ্যে, তাহলেই পাবে। ওকে, তো তোমাদের দেখাচ্ছি, আমি কোনো মিথ্যা কথা বলছি না। ওটা এটা 459 MB একটা এপিকে ফাইল। ওকে, এই যে দেখতে পাচ্ছ। এবার এটাকে ইনস্টল করবো। ওকে, এই যে ফ্রী ফায়ার এপিকে হবে, এর আগেও ডাউনলোড করেছিলাম, এই যে ওটা এখন ডিলিট করে দিতে হবে, কারণ ওটা ভার্সন আপডেট এসছে, তো আপডেটের পর এবার এবার এক মিনিট, ব্লু স্ট্যাক অন করে নিয়েছি। তো এইবার হলো আসল কথা, এই যে ইনস্টলিং হচ্ছে, দেখতে পাচ্ছ গাইস, এই যে এই যে এই যে এই যে এখানে ইনস্টল হচ্ছে এপিকেটা। ওই তো ফ্রী ফায়ার ম্যাক্স, ওখানে আছে ফ্রী ফায়ার ম্যাক্স। এই দেখো ফ্রী ফায়ার, ওয়াও গাইস, দেখতে পাচ্ছ কিভাবে কত 1-1.5 মিনিটের মধ্যে একদম ফ্রী ফায়ার ইনস্টল করে ফেলনু। এটাই হলো ট্যালেন্ট গাইস। তোমরা কিভাবে ডাউনলোড করতে হয় সেটা জানাবো, কিন্তু এই ভিডিওটার মধ্যে 1000 লাইক চাই, তাই দেখাবো কিভাবে করতে হয়। আর তোমরা যদি না চান তাহলে কি জ্ঞানের থেকে নেবো। তো ফ্রি ফায়ারটা ইনস্টল করে আর প্লেয়িং করি। ওকে, এক মিনিট, কনফার্ম এলে যা যা আসবে কনফার্ম করে দিতে হবে গাইস। ওকে, এই যে দেখতে পাচ্ছি লোগোটা, দেখো লোগোটা দেখলে তুমি চিনতে হবে ফ্রি ফায়ার, ওটা কোনো ম্যাক্স লেখা নাই। ওকে, এটা ফ্রি ফায়ার হয় অরিজিনাল গাইস, কোনো ব্যান্ড হবে না আইডি। ওকে, কোনো ব্যান্ড ট্যান্ড কোনো কিছু ব্যাপারই নয় এখানে। ওকে, তোমরা অবশ্যই অবশ্যই এপিকিটা যদি চাও তাহলে অবশ্যই 1000 লাইক করো, না হলে আমার দেওয়া সম্ভব নয়। এবার ফেসবুকের সাথে একটু কানেক্ট করে নিতে হবে। ওকে, তো লগ ইন করতে হবে ফেসবুকের সাথে। ওকে, এই যে আমার আর ফেসবুকের সাথে কানেক্ট আছে, সেজন্য ফেসবুকের সাথে কন্টিনিউ করে দিলাম। এবার লোডিং হইতেছে। Okay okay, log in complete. Wow, এবার চালু হবে ফ্রি ফায়ার। আরে ভাই গ্লিচ করেছে গাইস, গ্লিচ করেছে।